হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস 8-এর পরিবেশ ও বিজ্ঞান থেকে নতুন একটা চ্যাপ্টার স্টার্ট করতে চলেছি। আমরা চ্যাপ্টার নাম্বার 1.1 এবং 1.2 বল ও চাপ, স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল, এই দুটো চ্যাপ্টার আমরা কমপ্লিট করেছি। এরপরে আজকে আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে জীবদেহের গঠন। এটা হচ্ছে জীবন বিজ্ঞানের অংশ। আমরা ভৌত পরিবেশে দুটো চ্যাপ্টার কমপ্লিট করলাম, যে দুটো চ্যাপ্টার থেকে 10 নম্বর আসে। এখন আমরা জীবদেহের গঠন চ্যাপ্টারটা স্টার্ট করতে চলেছি। পেজ নাম্বার 162 থেকে তোমাদের এই চ্যাপ্টারটা শুরু হচ্ছে, সেখানে তোমাদের 10 নম্বর। এই চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের মৌল যৌগ রাসায়নিক বিক্রিয়ার এখানে 2.1 আর 2.2 এই দুটো চ্যাপ্টার রয়েছে, যেখান থেকে তোমাদের 10 নম্বর প্রশ্ন আসবে। টোটাল ফার্স্ট ইউনিট টেস্টে 30 নম্বরের পরীক্ষা। কেমন? তাহলে আমরা জীবদেহের গঠন যে চ্যাপ্টারটা রয়েছে 162 পাতায়, সেটা বের করব। প্রথমত চ্যাপ্টারের বিষয়বস্তু প্রথম দিকে আজকের ক্লাসে যতটা পড়বো ততটা থেকে আমাদের কি কি কনসেপ্ট, কী কী বিষয় জানতে হবে সেগুলো আমরা দেখব, এবং তারপরে যতটা আমরা আজকের ক্লাসে প্রোভাইড করছি সেখান থেকে কি কি প্রশ্ন হয় ফার্স্ট ইউনিট টেস্টে আসার মতো সেগুলো আমরা নোটসের আকারে প্রোভাইড করব। দেখো, আমরা জানি যে আমাদের শরীরের মধ্যে কি রয়েছে, বিভিন্ন কাজ করার জন্য নির্দিষ্ট অঙ্গ রয়েছে, নির্দিষ্ট জায়গায় বিভিন্ন কাজ কিন্তু সম্পাদিত হয়। যেমন আমরা যদি বলি যে আমরা যে খাবার খাচ্ছি সেই খাবারটা হজম হওয়া, তাহলে খাদ্য পরিপাকে সাহায্যকারী যদি অঙ্গ আমরা বলতে চাই তাহলে আমরা জানি যে পাকস্থলীতে খাবার কী হয়, হজম হয়। পাকস্থলীর মধ্যে খাবার প্রায় 6 ঘন্টা মতো থাকে, সেখানে HCl, বিভিন্ন রকমের অগ্নাশয় রস সব এসে কিন্তু মেশে এবং সেখানে কিন্তু খাবারের পরিপাক হয়। ক্ষুদ্রান্তেও সেখানেও কিন্তু খাবার শোষিত, মানে খাবারটা সরলতম রূপে পরিণত হয়। তারপর খাদ্য রসটা ক্ষুদ্রান্তের মধ্যে আঙুলের মতো ছোটো ছোটো প্রবর্ধক থাকে, যেটাকে বলা হয় ভিলাই। সেই ভিলাইয়ের সাহায্যে খাদ্য রসটা শোষিত হয়, নিয়ে রক্তের মাধ্যমে সেটা শরীরের বিভিন্ন কলাকোষে ছড়িয়ে যায়। আবার আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, আমরা শ্বাস বা প্রশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস ত্যাগ করছি, এখানেও কিন্তু আমাদের যেটা শ্বাস অঙ্গ সেটা হচ্ছে ফুসফুস। তাহলে এই ফুসফুসের সাহায্যে আমরা কিন্তু শ্বাসবায়ু আদান প্রদান করছি, মানে নেওয়া এবং ছাড়া করছি, তাই না? আবার হৃৎপিণ্ডর কাজ কি? হৃৎপিণ্ডর কাজ হচ্ছে, হৃৎপিণ্ড আমাদের শরীরে পাম্প যন্ত্রের মতো কাজ করে। পাম্প করে হৃৎপিণ্ড কী করে, রক্তকে শরীরের বিভিন্ন প্রান্তে কিন্তু ছড়িয়ে দেয়। বৃক্ক বা কিডনির কাজ কি? বৃক্ক বা কিডনি কী করছে, আমাদের শরীরে বিভিন্ন বর্জ্য পদার্থ তৈরি হয়েছে, সেগুলোকে মানে বিপাকজাত বর্জ্য পদার্থ যেমন মূত্র, সেটাকে কিন্তু দেহ থেকে বার করতে সাহায্য করছে। মস্তিষ্ক বিভিন্ন ধরনের উদ্দীপনা গ্রহণ, আমরা ঠান্ডা বা গরম এরকম অনুভব করছি, বা পথ চলতে চলতে হাঁটতে হাঁটতে হয়তো কাঁটা বিঁধে গেল পায়ে, তাহলে সেটার ব্যথাটা আমাদের মস্তিষ্কে যাচ্ছে এবং আমরা সাড়া দিচ্ছি, উদ্ভিদরাও উত্তেজনায় সাড়া দেয়।
তাহলে আমরা বাহ্যিক হতে পারে বা অভ্যন্তরীণ বিভিন্ন উত্তেজনায় সাড়া দিই, সেই সাড়া দেওয়ার কাজেও কিন্তু মস্তিষ্ক আমাদের সাহায্য করে। এবার আমরা এই শরীরে আমাদের যেটা শরীর জীবদেহ সেটা সম্পর্কে জানবো। আমরা যদি একটা বাড়ি তৈরি করি, দেখো বাড়ি তৈরি করতে গেলে ধরো একটা বাড়ির মধ্যে 3-4টে ঘর আছে, রুম রয়েছে, রুম ঘর মানে রুম, কেমন? আর বাড়ি আমরা হাউস ভাবছি। তাহলে বাড়ির মধ্যে অনেকগুলো ছোটো ছোটো ঘর রয়েছে, ধরো 3-4টে ঘর রয়েছে। এবার ঘরের মধ্যে এক একটা রুম যদি আমরা বলি, তার দেওয়াল রয়েছে, ছাদ আছে, মেঝে আছে, সেগুলো তৈরি করতে কী লাগে? ইট লাগে। তার মানে একটার পর একটা ইট সাজিয়ে আমরা কী করি? দেওয়াল তৈরি করি। চারদিকে চারটে দেওয়াল তৈরি হয়, তারপর ছাদ তৈরি হয়, নিয়ে তারপর একটা ঘর হয়, নিয়ে অনেকগুলো ঘর মিলে আমাদের একটা বাড়ি তৈরি হয়। সেই রকম আমাদের শরীরে মানে আমরা যদি দেখি যে কোনো জায়গা, ধরো এই জায়গাটা যদি আমরা দেখি, তো একদম সূক্ষ্ম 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 কণায় যদি ভাগ করি, একদম ক্ষুদ্রতম কণা যেটা হয়তো আর খালি চোখে দেখাও যায় না, সেটাকে আমরা কি বলি? কোষ বলি। এবার অনেকগুলো কোষ মিলে কি তৈরি হয়? কলা তৈরি হয়। যেমন অনেকগুলো ইট মিলে ইট গেঁথে কি হয়? দেওয়াল, ছাদ বা মেঝে তৈরি হয়। সেরকম অনেকগুলো কোষ মিলে তৈরি হয় কলা। অনেকগুলো কলা মিলে তৈরি হচ্ছে অঙ্গ, যেমন ফুসফুস, হৃৎপিণ্ড, বৃক্ক। কলা কি? কলার একবার বলে দিই, অনেকগুলো কোষ মিলে তৈরি হচ্ছে যারা একই রকম কাজ করছে। যেমন উদ্ভিদের ক্ষেত্রে আমরা পড়বো, আমাদের এই চ্যাপ্টারে পড়বো বিভিন্ন কলা, যেমন ভাজক কলা, স্থায়ী কলা, এদের আবার ভাগ আছে, কেমন? প্রাণীদের মধ্যে যদি বলি তাহলে আবরণী কলা আছে, যোগ কলা আছে, যেমন রক্তকে তরল যোগ কলা বলা হয়, পেশি কলা আছে। তাহলে এগুলো হচ্ছে কলার এক্সাম্পল। এরপর অনেকগুলো কলা মিলে কি তৈরি হয়? অঙ্গ তৈরি হয়, যেমন ফুসফুস একটা অঙ্গ, হৃৎপিণ্ড একটা অঙ্গ, বৃক্ক বা কিডনি একটা অঙ্গ, নিয়ে অনেকগুলো অঙ্গ বা যন্ত্র মিলে তখন তৈরি হচ্ছে আমাদের পুরো জীবদেহ। ওকে, তাহলে এখানে দেওয়া হয়েছে বিভিন্ন রকম কোষ, কোষ মিলে তৈরি হচ্ছে কলা, তারপরে এখানে অঙ্গ বা ফুসফুস তৈরি হচ্ছে। তাহলে কোষটা কি? কোষ আমরা এখানে সংজ্ঞা দিতে পারবো। কোষের সংজ্ঞাটা কিন্তু স্কুলের পরীক্ষা আসে, ভীষণ ইম্পর্টেন্ট একটা ডেফিনেশন। সেটা হচ্ছে কোষ কাকে বলে? কোনো জীবদেহের গঠনগত ও কার্যগত ক্ষুদ্রতম একককে কোষ বলে। মানেটা কি? মানে একটা বাড়ি তৈরি করতে গেলে এর যে মেন স্ট্রাকচার যেটা দিয়ে তৈরি হয় সেটা যে ইট, তাই না? সেরকম জীবদেহ তৈরি করতে গেলে আমাদের জীবদেহ কোটি কোটি কোষ দিয়ে তৈরি। তাহলে মেন বেসিক জিনিস যেটা দরকার সেটা হচ্ছে কোষ, মানে গঠনগত উপাদান বা ইউনিট, স্মলেস্ট ইউনিট হচ্ছে কোষ। আবার আমাদের জীবদেহে যা কিছু আমরা কাজগুলো করছি, শারীরবৃত্তীয় কাজ, সবগুলো আমাদের জীবদেহে ঘটছে। মানে কি? জীবের বিভিন্ন অঙ্গ করছে, বিভিন্ন অঙ্গ করছে মানে কি? তার মধ্যে কি রয়েছে? কলা। তাহলে কলাগুলো ওই কাজ করছে, বিভিন্ন কলা ওই কাজগুলো করছে মানে কি? তার মধ্যে থাকা কোষগুলো কাজ করছে। তার মানে আমাদের শরীরে যাবতীয় যা কাজ সেগুলো কিন্তু ওই কোষের সাহায্যেই ঘটছে। তাহলে জীবদেহের গঠন বলো, কাজ বলো, সবই কোষের মাধ্যমেই সম্পাদিত হচ্ছে, মানে কোষের সাহায্যে ঘটছে। তার মানে জীবদেহের গঠনগত এবং কার্যগত একককে আমরা কোষ বলবো। এবার কোষ কি খালি চোখে দেখা যায়? আমরা খালি চোখে কোষ, একটা কোষের আকার এতটাই ছোট যে খালি চোখে দেখা যায় না, তাকে দেখতে গেলে আমাদের অনুবীক্ষণ যন্ত্র লাগে বা মাইক্রোস্কোপ লাগে। মাইক্রোস্কোপ আবার অন্যরকম হয়, আলোক অনুবীক্ষণ, যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্র, ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র, সব আমাদের সিলেবাসের মধ্যে আছে, সব আমরা কিন্তু দেখব, কেমন?
এবার এখানে দেখো মাইক্রোস্কোপের গঠন এখানে দেওয়া হয়েছে। দেখো আমরা যদি দেখি যে কোষ তো বটেই, আমরা জানলাম কোষ কোনটা, মানে গঠনগত কার্যগত একক, কিভাবে আবিষ্কার হয়েছিল। দেখো বিজ্ঞানী রবার্ট হুক ওক গাছ, একটা গাছের নাম ওক, তার কাণ্ডের একটা ছাল নিয়েছিলেন, নিয়ে পাতলা সূক্ষ্ম প্রস্থ, মানে ছিলে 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 এই যে পাতাটা দেখতে পাচ্ছি, একটা পাতা, একটা পাতার থেকেও একদম সূক্ষ্ম মানে করেছিল, নিয়ে সেটাকে মাইক্রোস্কোপের নিচে রেখেছিল। নিয়ে এবার মানে দেখলো তো কীরকম দেখতে, এইরকম দেখো, এইরকম ধরো আছে, তারপর পাশে এরকমভাবে এরকমভাবে আছে, এরকমভাবে এরকমভাবে আছে, এরকমভাবে কিন্তু জিনিসটা তিনি দেখতে পেয়েছিলেন। কেমন? এরকমভাবে পরপর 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 কিন্তু মানে আমাদের ছবিটা সেরকমভাবে দেখাচ্ছিল। কেমন? ছবিটা কিন্তু সেরকমভাবে মানে মৌচাকের কুঠুরি ষড়ভুজাকার, মানে ছটা বাহু, এক একটা ছটা বাহু, 1 2 3 4 5 6, ষড়ভুজাকার কুঠুরি লক্ষ্য করেছিলেন। তো কুঠুরিকে ল্যাটিন ভাষায় কী বলা হয়? সেলুলেই বলা হয়। পরে এটাকে সেল বলা হয়েছিল। এবার এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যদি বলে পরীক্ষায় কীরকমভাবে প্রশ্ন আসবে, প্রথম কোষ আবিষ্কার করেছিলেন কোন বিজ্ঞানী? তুমি বলবে বিজ্ঞানী রবার্ট হুক 1665 সালে। সাল জিজ্ঞাসা করলে সালটা বলতে হবে, সাল জিজ্ঞাসা না করলে সালটা বলতে পারো নাও পারো। তাহলে প্রথম কোষ আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী রবার্ট হুক। যদি বলে প্রথম সজীব কোষ আবিষ্কার করেছিলেন কোন বিজ্ঞানী, তখন কিন্তু এটা আনসার হবে না। তার কারণ রবার্ট হুক যেটা পরীক্ষা করেছিলেন সেটা কিন্তু মৃত কোষ, মৃত ডেড সেল। সজীব কোষ প্রথম কে আবিষ্কার করেছিলেন? দেখো এই যে বিজ্ঞানী, ডাচ বিজ্ঞানী লিভেন হুক প্রথম সজীব কোষ পরীক্ষা করেছিলেন। কেমন? আর উঁচু ক্লাস তোমরা পড়বে, তখন এগুলো মাইক্রোস্কোপের সাহায্যে তোমাদের বিভিন্ন জিনিসগুলো দেখতে হবে, পাতা, বিভিন্ন প্রস্থচ্ছেদ তোমাদের দেখতে হবে। তখন বিভিন্ন রকমের কালার ইউজ করা হয়, স্টেন ইউজ করা হয়, রঞ্জক পদার্থ মানে রং ইউজ করা হয়, তাহলে দেখতে খুব সুন্দর লাগে। বিভিন্ন অংশগুলো, একটা কোষের বিভিন্ন অংশগুলো দেখতে খুব কালারফুল লাগে এবং দেখতেও কিন্তু বা বুঝতে কিন্তু সুবিধে হয়। আলোক অনুবীক্ষণ যন্ত্র আমরা এগুলো দেখবো, তার আগে কিছু কিছু প্রশ্ন দেখে নিই। তাহলে আমাদের এখানে প্রথম প্রশ্ন হচ্ছে জীবদের গঠনের ধাপগুলি কী কী? ধাপ হচ্ছে প্রথমে কোষ, অনেকগুলো কোষ মিলে তৈরি হচ্ছে কলা, অনেকগুলো কলা মিলে অঙ্গ, অনেকগুলো অঙ্গ মিলে যন্ত্র বা তন্ত্র, তারপরে জীবদেহ। নেক্সট কোশ্চেন কি, কোষ কাকে বলে? জীবদেহের সজীব পর্দা বেষ্টিত, সজীব পর্দা দিয়ে ঘেরা, স্বপ্রজননশীল, প্রোটোপ্লাজম সমন্বিত, তার মধ্যে যে তরল পদার্থ থাকে সেটা হচ্ছে প্রোটোপ্লাজম অঙ্গাণু সহ। তাহলে প্রোটোপ্লাজম সমন্বিত গঠনগত এবং কার্যগত ক্ষুদ্রতম যেটা একক সেটাকে আমরা কি বলবো? কোষ বলবো। নেক্সট, মাইক্রোস্কোপ কি? মাইক্রোস্কোপ হচ্ছে যে যন্ত্রের সাহায্যে অতি ক্ষুদ্র কোনো বস্তুকে অনেক বড় করে দেখা যায়, তাকে কিন্তু মাইক্রোস্কোপ বা বাংলাতে অনুবীক্ষণ যন্ত্র বলা হয়। এটা করকম হয়? দুই রকম হয়। তুমি বলবে স্যার আমাদের বইতে তিন রকম দেওয়া হয়েছে, সরল অনুবীক্ষণ, যৌগিক অনুবীক্ষণ, তারপরে আমাদের এখানে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র। তাহলে আপনি দুই রকম কেন বলছেন? তার কারণ মেনলি প্রথম ভাগটা হচ্ছে দুই রকম, আলোক অনুবীক্ষণ যন্ত্র, আলোক অনুবীক্ষণ যন্ত্র এই যে, আর ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র। আলোকের আবার দুই রকম ভাগ, কি সেটা? একটা হচ্ছে সরল আর যৌগিক। তাহলে তুমি দেখো আলোকের মধ্যে দুটো পাচ্ছ, সরল যৌগিক, আর এদিকে ইলেকট্রন পাচ্ছ, তাহলে তিন রকম হয়ে গেল। তাহলে বেসিক ভাগ হচ্ছে দুই রকম, আলোক মানে যেখানে আলো হচ্ছে মাধ্যম, ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র যেখানে ইলেকট্রনের স্রোত ব্যবহার করা হয়। তাহলে মাধ্যমের প্রকৃতি অনুযায়ী আমরা দুটো ভাগ করলাম প্রথমে, তারপরে আলোক অনুবীক্ষণকে দুটো ভাগে ভাগ করছি, একটা হচ্ছে সরল আলোক আর একটা যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্র। এবার সরল অনুবীক্ষণ যন্ত্র থেকে দেখো এই যে কোষের গঠন পর্যবেক্ষণ করার জন্য প্রথম দিকে সরল যেটা সিম্পল লাইট মাইক্রোস্কোপ সেটা ব্যবহার করা হতো। এখানে একটা লেন্স থাকতো, এই যন্ত্রে একটাই লেন্স থাকতো, ফুল কেটে তার অংশ বিশেষ দেখার জন্য এই ধরনের অনুবীক্ষণ যন্ত্র ব্যবহার করা হয়। কোনো জিনিস যতটা, ধরো কোনো একটা জিনিস এইটুকু, তাকে 15 গুণ বড়, মানে এত এত বড় হয়তো বড় দেখাবে, এতটা বড় দেখাবে, কেমন? তাহলে কোনো একটা জিনিস যতটা তার থেকে 15 থেকে 20 গুণ বড় করে দেখাতে কিন্তু সক্ষম, সেটা হচ্ছে সরল অনুবীক্ষণ যন্ত্র। যৌগিক অনুবীক্ষণ যন্ত্র দেখো দুই ধরনের লেন্স ব্যবহার করা হয়, একটা হচ্ছে অকিউলার, একটা হচ্ছে অবজেক্টিভ। এবং এখানে দ্রষ্টব্য বস্তু যেটাকে তুমি দেখছো সেটা 2000 থেকে 4000 গুণ বড় দেখায়। তাহলে এখানে সরল অনুবীক্ষণ যন্ত্র আমরা এটা লিখলাম, কটা লেন্স, একটা মাত্র লেন্স ব্যবহার করা হয়, 15 থেকে 20 গুণ বড় করে দেখায়। নেক্সট কোয়েশ্চেন, যৌগিক অনুবীক্ষণ যন্ত্রে কয় ধরনের লেন্স ব্যবহার করা হয়, এর বিবর্ধন ক্ষমতা কত? এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ওকে, তাহলে আমরা এখানে যৌগিক অনুবীক্ষণ যন্ত্রে কয় রকমের লেন্স, দুই রকমের, অকিউলার আর অবজেক্টিভ। অকিউলারকে বাংলাকে বলা হয় অভিনেত্র, অবজেক্টিভকে বাংলাতে বলা হয় অভিলক্ষ্য। আর বিবর্ধন ক্ষমতা 2000 থেকে 4000 গুণ বড় করে দেখা কিন্তু সম্ভব। নেক্সট, ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র যেটা বলছিলাম, এখানে দেখো ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে কিন্তু আলো ব্যবহার করা হয় না, আলোর বদলে ইলেকট্রন প্রবাহ ব্যবহার করা হয়, কেমন? আর কাঁচের লেন্সের পরিবর্তে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। আর দ্রষ্টব্য বস্তুকে 50,000 থেকে 3 লক্ষ গুণ বড় দেখায়। তাহলে মেন মেন বিষয় কি দেখলাম, আলোর বদলে ইলেকট্রনের প্রবাহ ব্যবহার করা হয়, কাঁচের লেন্স ব্যবহার না করে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়, বিবর্ধন ক্ষমতা 50,000 থেকে 3 লক্ষ গুণ বড়। আর ফটোগ্রাফিক ফিল্মে ফেলা হয়, ফটোগ্রাফিক ফিল্ম মানে যেমন তোমরা ক্যামেরায় ছবি তোলো, নিজেটা নেগেটিভ যেটা বলি আমরা সেটা, বা যখন ইউএসজি করা হয় বা যে কোনো টেস্ট করা হয়, এক্স রে করা হয়, যে ফিল্মটা ব্যবহার করা হয় সেটা এক ধরনের ফটোগ্রাফিক ফিল্ম, কেমন? তাহলে এইগুলো। তাহলে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র কাকে বলা হয়, যদি সংজ্ঞা আসে কীভাবে লিখবে? যে অনুবীক্ষণ যন্ত্রে আলোর পরিবর্তে দ্রুতগতির ইলেকট্রন প্রবাহ দ্রষ্টব্য বস্তুর মধ্যে দিয়ে পাঠিয়ে বহুগুণ বড় করে বস্তুটাকে দেখা হয়, তাকে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র বলে। আর বিবর্ধন ক্ষমতা 50,000 থেকে 3 লক্ষ গুণ। যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্রের ব্যবহার, এখানে যে ব্যবহারগুলো দেওয়া হয়েছে এগুলোই করবে, যে ব্যাকটেরিয়া, শৈবাল, ছত্রাক, বিভিন্ন এককোষী বহুকোষী প্রাণীদের বাহ্যিক গঠন, বহির্গঠন মানে বাহ্যিক গঠন, সেটা জানার জন্য যৌগিক অনুবীক্ষণ যন্ত্র ব্যবহার করা হয়। নেক্সট, উদ্ভিদের বিভিন্ন অংশ, মূল হতে পারে, কাণ্ড হতে পারে, পাতা, সেগুলোর অন্তর্গঠন, ভিতরে বিভিন্ন শিরাবিন্যাস হ্যান ত্যান দেখার জন্য কিন্তু ব্যবহার করা হয়। নেক্সট, কোনো একটা অঙ্গ জীবদেহের, তার প্রস্থচ্ছেদ নিয়ে তার মধ্যে কি কি কলা রয়েছে, সে কলার গঠন কেমন, সেগুলো জানার জন্য ব্যবহার করা হয়। আর কোষের ভেতরকার অঙ্গাণু, কোষের বাইরের পর্দার গঠন জানার জন্য ব্যবহার করা হয়। এগুলো আমি কিন্তু এখানে লিখেছি, আদার্স এরকম কিছু লেখা হয়নি। টেক্সট বইয়ে খুব সুন্দর করে দেওয়া হয়েছে, যেগুলো টেক্সট বুকের মধ্যে ভালোভাবে দেওয়া হয়েছে সেগুলো আমরা টেক্সট বুক থেকেই করব, কেমন? তাহলে আজকে আমরা এখানে কোশ্চেন নাম্বার 7 পর্যন্ত এতটা পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আমরা ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের কিছু ব্যবহার দেখব, সেখান থেকে কী কী প্রশ্ন আসে দেখব, এবং তারপরে এখানে বিভিন্ন ধরনের কোষ, এই জায়গাগুলো থেকে কী কী প্রশ্ন আসে সেগুলো আমরা নেক্সট ক্লাসে দেখে নেব। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সাবজেক্টিভ ক্লাস চলছে, তার কারণ আমরা 1 জানুয়ারি থেকে পেড ক্লাস শুরু করেছি। সেখানে তোমাদের পরিবেশ বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোল এই চারটে বিষয়ের ক্লাস আমরা ইউটিউবে দিচ্ছি এবং এই চারটে বিষয়ের হ্যান্ড রিটেন নোটস সেগুলো আমরা এই নোটসগুলোই পিডিএফ করে সেই পেড গ্রুপের মধ্যে পাঠাচ্ছি। প্রশ্ন বিচিত্রা সমাধান আমাদের চ্যানেলে শুরু হয়ে গেছে, ইউটিউবে ক্লাসগুলো দেওয়া হচ্ছে এবং সেগুলোর পিডিএফ সেগুলো আমরা পেড ক্লাসে পাঠাই। এবং পরীক্ষা যখন কাছাকাছি চলে আসবে, ফার্স্ট ইউনিট টেস্ট হোক, সেকেন্ড ইউনিট টেস্ট বা থার্ড ইউনিট টেস্ট, প্রত্যেকটা পরীক্ষার আগে সাজেশান উইথ আনসার আমরা কিন্তু পেড ক্লাসে পিডিএফ করে পাঠাবো। তাহলে ইউটিউবের মধ্যে সমস্ত কিছু পাচ্ছ তোমরা, কিন্তু পেড ক্লাসে আমরা এই জিনিসগুলো পিডিএফগুলো দিচ্ছি যাতে করে পেড ক্লাসে যারা যুক্ত আছো তাদের পড়তে সুবিধা হয়। পিডিএফগুলো একটা জায়গায় থাকবে, বারবার ইউটিউব দেখতে হবে না, পুরো নোটস, হ্যান্ড রিটেন নোটস পিডিএফের আকারে থাকবে, দেখতে পড়তে বুঝতে সুবিধা হবে, পরপর তোমরা রিভিশন দিতে পারবে। প্রশ্ন বিচিত্রা সমাধান সেগুলো তোমাদের সব কিছু একদম রেডি থাকবে, সাজেশান, সাজেশান আনসার সবগুলোই কিন্তু পেড ক্লাসে তোমরা পেয়ে যাবে, কেমন? অনেকে যুক্ত আছো, যদি কেউ ভাবো যে পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, ইন্টারেস্টেড আছো, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে তোমাদের কীভাবে অ্যাডমিশন নিতে পারবে সেটা বলে দেওয়া হবে, কেমন? তাহলে আজকে আমরা এখানেই ক্লাস শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.